আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. এটা চাঁদ রাত্রের ভিডিও। চাঁদ রাত্রে মানে মিরপুর দশ নম্বর গিয়েছিলাম রাত্রের একটার পর আর কি। তো যাই হোক, আমরা রাত্রে একটার পর যখন মিরপুর দশ নম্বর গিয়েছি, যেয়ে দেখি এই পরিস্থিতি। এটা আমার মেয়ের কলেজের সামনে, হোপ মার্কেট সবাই এই নাম নামে চিনে। কি প্রচণ্ড পরিমাণের ভিড় আর কি পরিমাণের লোকজন দেখেন, এখনও মনে হচ্ছে সন্ধ্যা সাতটা বা আটটা নয়টা এরকম বাজে, কিন্তু তখন রাত্র একটা বাজে। তখনকার পরিস্থিতি এটা। আসলে আমরা এসেছিলাম এখানে ফুচকা খাওয়ার আশায় আর কি, মানে এখানকার ফুচকাটা খুবই মজা। আমার মেয়ের কলেজের সামনের ভিডিও এটা। তো যাই হোক, তো ফুচকাও খেয়েছি। কলেজের পিছনে একটা কি বলে এটার নাম, পিৎজা বার ব্লাস্ট না জানি কি নাম, না বার্গার ব্লাস্ট মনে হয়, এরকম কিছু একটা নাম। ওই দোকানে এসেছি বার্গার খাওয়ার জন্য, সিজলিং বার্গার। আমার মেয়ে আর আমার ভাইয়ের বউ খাচ্ছে, আমি একটা বার্গার অর্ডার দিয়েছি, ওদের খাওয়া শেষ হয়ে গিয়েছে, তারপর আমাকে বার্গারটা দিল। এটা হলো। তো যাই হোক, বাসায় চলে এসেছি তখন রাত্রে দেড়টা বাজে। একটার দেড়টার পরে এসে আমার ডেজার্ট আইটেমগুলি রান্না করতে হবে, তো সেজন্য বসে আছি। শাহি টুকরা তৈরি করব, মেয়ের খুব পছন্দ শাহি টুকরা। ব্রেডগুলি ভেজে নিয়েছি, ঘিয়ে ভেজেছি মচমচা করে। তো এটার ভিতরে শাহি টুকরাটা আমি ডেকোরেশন করব, এজন্য আমি প্রস্তুতি নিচ্ছি। ওইখানে কি বলে সুগার, কি বলে সুগার, সুগার জুস মনে হয় নাকি কি যেন এটার নাম, sugar syrup, sorry sorry sugar syrup, syrup ওইটা বানিয়েছে আমার মেয়ে। আমার মেয়ে মূলত বানাচ্ছে, কারণ আমি এগুলি সব কিছু ভেজে দিচ্ছি। এই যে শাহি টুকরা, কয়েক রকমের মিষ্টি, কোক, এগুলি সব এনে ফেলেছি। রান্নাও শেষ। শাহি টুকরাটা কেমন হয়েছে বলবেন সবাই। খেতে অসাধারণ মজা ছিল। আর এটা হচ্ছে করাচি সামাই, আমার মা যেটাকে বলে, পাকিস্তানি আমলের থেকেই নাকি এই সামাইটার নাম করাচি সামাই, সাদা সেমাই আর ওইটা লাচ্ছা সেমাই। যাই হোক, আমি সুন্দর করে ডেকোরেশন করে রেখেছি, কিশমিশ, বাদাম সব কিছুই দিয়েছি, ডেজার্ট যেভাবে তৈরি করে তো ওইভাবে তৈরি করেছি। আমার এটা হচ্ছে চাঁদ রাত্রের ভিডিও, তখন রাত্রে সাড়ে তিনটা বাজে। এগুলি তৈরি করতে করতে আমার সাড়ে তিনটা বেজেছে। তারপর আমি ফ্রেশ হয়েছি, তারপর আমি মেহেদি দিতে বসেছি। তখন রাত্রে কয়টা বাজে দেখাবো আপনাদের ভিডিওতে। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এত গরম, গরমে আমি হাঁফসে গিয়েছিলাম। কিচেনে থাকা এখন দুঃসহ হয়ে গিয়েছে। এই যে দেখেন, তখন সাড়ে চারটা বাজে। আমি ফ্রেশ হয়ে যখন এসেছি মেহেদি দিতে, তখন প্রায় পাঁচটার কাছাকাছি চলে এসেছে, সাড়ে চারটা আর কি, ভোর সকালবেলা। তো বসে বসে ভাবতেছি এই সময় আমাদের সেহেরির শেষ সময় থাকতো প্রতিদিন। তো এই চাঁদ রাত্রে আমি মেহেদি দিচ্ছি, আমার মেয়ে আমাকে দিয়ে দিচ্ছে। আসলে আমার মেয়ে অনেক সুন্দর করে ভিডিও করে, আমার মেয়ে অনেক সুন্দর করে মেহেদিও দেয়, আমাকে দিয়ে দিয়েছে। তো সকালবেলা আমি খাচ্ছি, আমার মেয়ে আর আমি খাচ্ছি। আমি দেখেন প্লেটে নিয়ে বসে পড়েছি। সকালবেলা গোসল করেছি, ফ্রেশ হয়েছি, দেন।
এই যে শাহি টুকরা আর হচ্ছে সেমাই খাওয়ার জন্য বসেছি। কুনাফা তৈরি করেছিলাম, সেটা দেখাতে পারিনি, ভালো হয়নি, এই জন্য আমি এটা দেখাইনি। আরেকদিন কুনাফা তৈরি করলে দেখাবো। আমার ভাইয়ের বউ, আমরা সব একসাথে বসে, আমার রুমে বসে, বেডরুমে বসে আমি খাচ্ছি। যাই হোক, অসম্ভব মজার ছিল শাহি টুকরাটা। আমি কয়েক বছর ধরেই বানাই, এটা একটু খেতে খুব ভালো লাগে, খুব মজাদার হয়। আমি কিশমিশ বাদাম টাদাম দিয়ে বানাই, সবাই এভাবেই বানায়। তারপরে কেন জানি আমার কাছে এটা ভালো লাগে, আমার মেয়েরও খুব পছন্দের। তো যাই হোক, আমরা এখন নাস্তা টাস্তা খেয়ে চলে যাব কিচেনে। তো এই যে এই ড্রেসটা আর কি ঈদের দিন সকালবেলা পরার কথা আমার, তো সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, তখন সাড়ে এগারোটা মনে হয় বাজে। আমি তখন গোসল করেছি, গোসল করে নামাজ পড়ে কিচেনে এসেছি। এই যে কিচেনে যখন এসেছি, এই যে দেখাচ্ছি, আসলে আমরা মহিলারা কিচেনে আসি, আমাদের তো কাজকর্ম থাকে, ঈদ ওইরকমভাবে আমাদের হয় না।
ঈদ মোবারক সবাইকে। যারা অবিবাহিত আছো তারা ভুলও বিয়ে শাদী করার চিন্তা করো না, কারণ ঈদের দিন বিবাহিত মেয়েদের এই যে রান্না টান্না ছাড়া কোনো উপায় নাই। যত কিছুই করি না কেন রান্না করতেই হয়। ঈদের দিন প্রচুর কাজ থাকে। এই যে রান্না করতেছি, বুঝছো? হ্যাঁ, তো সবাইকে বলতেছি ঈদ মোবারক। তো গোসল করে ঈদের নামাজটা পড়ে রান্না করতে আসছি, কারণ বাচ্চারা খাবে। আর কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত সজাগ ছিলাম, আমার ভিডিওতে দেখতে পারবেন। তো সাথে থাকেন, ঈদটা কীভাবে এনজয় করতেছি সেটাকে দেখালাম। তো আমার ঈদ এভাবেই যায় বিয়ে হওয়ার পর থেকেই। আজকে বিশ বাইশ বছর যাবৎ বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকেই তো আমার ঈদ এই এইভাবেই যায় যে ঈদের দিন সকালটা শুরু হয় অনেক সুন্দর একটা মোমেন্টস নিয়ে, কিন্তু সারাটা দিন কাজ করতে করতে আমার ঈদটা এইভাবে শেষ হয়ে যায়। তো সাথে থাকেন, দেখেন ঈদের দিন কি করি। ভালো থাকেন, ঈদ মোবারক।
বিয়ে হওয়ার পর থেকে আজকে বিশ বাইশ বছর ধরে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর থেকে ঈদের দিনটাকে ওইভাবে সেলিব্রেশন করতে পারি না, কারণ গৃহিণী হয়ে গিয়েছি, অনেকের দায়িত্ব আমার কাঁধে থাকে। আর ফ্যামিলির মেম্বার হয়ে যাওয়া আর বাড়ির বউ হয়ে যাওয়া কিন্তু অনেক ডিফারেন্স। ফ্যামিলি মেম্বার হওয়া যায়, কিন্তু বাড়ির বউ দায়িত্ব নিয়ে একটা কাজ করবে, সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তো চিকেন রোস্ট তৈরি করেছি, পোলাও আর হচ্ছে গরুর গোশত, সিম্পল খাবার, এগুলিই খাবো। দুপুরবেলা আমার মেয়ে একটু ঘুরে আসলো ওর মামার সাথে, আর এটা হচ্ছে আমার বিয়াই, আমার ভাইয়ের শালা। আর ওরা খাচ্ছে, টেবিলে ওদের খাবার দিয়েছি, কোক দিয়েছি, ওরা খাচ্ছে, বলতেছে আম্মু রোস্টটা ইয়ামি হয়েছে, খুবই মজা লেগেছে ওদের কাছে নাকি। গরুর গোশতটা আমার ভাই রান্না করেছে, আমি জাস্ট শুধু রান্না নাড়াটাড়া দিচ্ছি। যাই হোক, সবগুলি খাবারই খুব মজার ছিল, বাসায় গেস্ট ছিল, আর খাবারগুলি খাচ্ছে খুব মজা করে, খুবই মজাদার হয়েছে।
আর ঈদের দিনটাকে এভাবেই আমার চলে যায়। সন্ধ্যার পর একটু বের হবো ভেবেছি। আর ভাইয়ের টুইন বেবিদেরগুলি ওদের বলেছি খাওয়ায় ফেলো, ওদের আবার টিভি ছেড়ে খাওয়াতে হয়, কার্টুন টোটন দেখায় ওর মা খাওয়ায়। প্রচুর কষ্ট হয় ওদের, আমরা কীভাবে যে লালন পালন করতেছি ওর মাই ভালো জানে, কারণ ওর মা অনেক স্ট্রাগল করে ওদের নিয়ে। আমি নিজের চোখে যেটা দেখি সেটাই বললাম। তো যাই হোক, ওরা খাচ্ছে আর ওদের টিভি ছেড়ে দিয়েছে ওর মা। আমি ওর মাকে বলতেছি যে তুমিও ওদের খাইয়ে খেয়ে ফেলো, আর আমি খাবো। আমার মা, আমার ওই যে মা, ওই মা এসেছে, ওনারা আমরা সবাই একসাথেই খাবো, ইচ্ছা আছে। খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা একটু বের হচ্ছি, বিকেল না সন্ধ্যা, প্রায় সাড়ে সাতটা প্রা হ্যাঁ সাড়ে সাতটার মতন বাজে। এখানে একটা বিড়াল আছে, আমাদের টুইন বেবিগুলি বিড়ালটাকে দেখে দাবড়ি দিতেছে, মানে ভয় দেখাচ্ছে। বিড়াল দেখলে আমি এখনও ভয় পাই, কিন্তু আমার বাচ্চাগুলি, আমার ভাইয়ের বাচ্চাগুলি, ওরা বিড়ালকে ভয় দেখায়, দেখছেন কি করে বিড়াল দেখলে। যাই হোক, ওদের নিয়ে একটু বের হব, রাস্তা থেকে একটু ফুচকা চটপটি খেয়ে আসি। ঈদের দিনটা তো এভাবেই গেল, আর প্রতি বছর আমাদের গৃহিণীদের ঈদের দিন এভাবেই যায়। তো যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট, কে কীভাবে ঈদের দিনটাকে সেলিব্রেশন করেছেন কমেন্ট বক্সে জানাবেন। এই তো এই ড্রেসটা আমি নিয়েছিলাম, এটা আপনাদের সাথে দেখানো হয়নি, বসুন্ধরা আউটলেট থেকে, ভোগের একটা আউটলেট থেকে নিয়েছি, ভোগের শোরুম থেকে, বসুন্ধরা থেকে নিয়েছি। যাই হোক, ড্রেসটা নাকি সবার কাছে খুবই ভালো লেগেছে। ব্ল্যাক কালার আমার কালেকশনে থাকে, ব্ল্যাক কালার ড্রেস আমি খুবই পছন্দ করি। তো যাই হোক, ওদের নিয়ে আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। কি পরিমাণের ভিড় আর জ্যাম! এটা হচ্ছে নির্বাচন কমিশন অফিসের এখানে। এই জায়গাটা আমরা মিরপুর শহরের সবাই ঘুরতে আসি। এখানে একটা মেলার মতন বসে ঘোড়ার গাড়ি, দেখেন কি সুন্দর। আমার আরাস ঘোড়ার গাড়িতে উঠতে চেয়েছে, এত জ্যামের কারণে আমি আরাসকে উঠাতে পারিনি, খুব কষ্ট লেগেছে, খুবই খারাপ লেগেছে, কেন ওরে উঠাতে পারলাম না। জানি উড়াল দিয়ে বাসায় চলে যাই, এত মানুষ। তারপর নানা নার্সারির এই পাশে একটা অফিসের সামনে এই জায়গাটা খোলামেলা ছিল। আরাসের বোনদের নিয়ে একটু খেলা করতেছিলাম, বলতেছি ওই দিক থেকে লোকজন কমুক তখন ফুচকা চটপটি খাবো। যাই হোক, ওই যে আমার মেয়ে, আমার একমাত্র রাজকন্যা, পিছনেরটা আমার আম্মা, ফ্যামিলির সবাই মিলে আমরা এনজয় করতে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওতে যে আজকে নতুন, তার যদি ভালো লাগে থেকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।